আসসালামু আলাইকুম। পরমাণু শক্তি প্রযুক্তি সংক্রান্ত বিশেষায়িত গবেষণা ও সেবা কার্যক্রম হল সেই সকল গবেষণা, উন্নয়ন ও প্রযুক্তি প্রয়োগমূলক কাজ যা পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন খাতে যেমন চিকিৎসা, কৃষি, শিল্প, বিদ্যুৎ উৎপাদন ও পরিবেশ উন্নয়নে সহায়তা করে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে আরও অনেক কিছু। দৈনিক ইত্তেফাক থেকে পাঠ করছি। পরমাণু শক্তি কমিশনের ছয়শো বিজ্ঞানী সহ পঁচিশশো কর্মকর্তা কর্মচারী দুই মাস ধরে বেতন ভাতা প্রদান বন্ধ রয়েছে। বিগত ঈদ উল ফিতরে তারা বেতন ভাতা পাননি। এতে তাদের পরিবারে নেমে এসেছে চরম দুর্ভোগ। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ে ভারতীয় একটি প্রতিষ্ঠানের তৈরি সফটওয়্যারের মাধ্যমে বেতন ভাতা প্রদানের সিদ্ধান্ত নেয়। এতে বিজ্ঞানী, কর্মকর্তা, কর্মচারীদের নামের তালিকার পাশাপাশি প্রত্যেক পরিবারের জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট দপ্তরের আয় ব্যয়, আমদানি রপ্তানি, বিভিন্ন দেশের সাথে চুক্তি সবকিছু এই সফটওয়্যারে দিতে হয়। বিভিন্ন দেশের সাথে চুক্তি এই সফটওয়্যারে যদি দিতে হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের দেশে গবেষণা করে কি লাভ হবে? ভারতীয় প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে যদি আমাদের পরমাণু শক্তি কমিশন চলে, এ সফটওয়্যারটি নিয়ন্ত্রণ হয়ে থাকে ভারতের চেন্নাই থেকে। বিজ্ঞানীদের অভিযোগ, এ সফটওয়্যারের মাধ্যমে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার রীতিনীতি মেনে পরমাণু প্রযুক্তি সংক্রান্ত বিশেষায়িত গবেষণা ও সেবা কার্যক্রম পরিচালনা করলে কোনো গোপনীয়তাই থাকবে না। বিজ্ঞানীদের দাবি যে ভারতীয় এই সফটওয়্যার দিয়ে সফটওয়্যারের চুক্তি যদি দিতে হয়, বিশ্বের বিভিন্ন দেশের সাথে চুক্তির তথ্য যদি দিতে হয়, তাহলে কোনো গোপনীয়তা থাকবে না। কমিশনের কর্মকর্তারা দ্বিমত পোষণ করায় গত দুই মাস তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কমিশনের কর্মকর্তারা দ্বিমত পোষণ করায় গত যদি দ্বিমত পোষণ করে তাহলে এরা ভারতের দালাল কিনা ভাবো। গত দুই মাস তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে গত মঙ্গলবার কমিশনে আয়োজিত এক মিটিংয়ে বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছেন কর্মকর্তারা, কর্মচারীরা। তারা বিষয়টি নিয়ে একাধিকবার উপদেষ্টা উপদেষ্টার সাথে বৈঠক করেছে। উপদেষ্টা বিষয়টি পজিটিভ নির্দেশনা দিলেও আটকে যাচ্ছে মন্ত্রণালয় থেকে।
পরমাণু বিজ্ঞানীরা বলেন, প্রচলিত প্রশাসনিক ও আমলাতান্ত্রিক কাঠামোর বাইরে রেখে কোনো বিশেষায়িত কাজের জন্য প্রশাসনিক, আর্থিক ও বিচারিক ক্ষমতা প্রদান করে সরকার বিভিন্ন সময়ে ও প্রয়োজনে কমিশন গঠন করে থাকে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন বাপশক সেই ধরনের একটি প্রতিষ্ঠান, যা উনিশশো তিয়াত্তর সালের প্রেসিডেন্সিয়াল অর্ডার নং পনেরো তথা দুই হাজার সতেরো সালের তেইশ নং আইন বলে প্রতিষ্ঠিত। কমিশনের আওতাধীন চল্লিশটি ইনস্টিটিউটের মাধ্যমে পরমাণু বিজ্ঞান সংশ্লিষ্ট বিশেষায়িত গবেষণা, শিক্ষা ও সেবামূলক কর্মকাণ্ড আন্তর্জাতিক রীতিনীতি মেনে পরিচালিত হচ্ছে। চল্লিশটি ইনস্টিটিউট এই বিজ্ঞানীদের অধীনে, এই কর্মকর্তা কর্মচারীদের অধীনে যদি হয়, তো বাংলাদেশের এত টাকা ব্যয় করে এই গবেষণা করে এই গবেষণার ফলাফল যদি ভারত নিয়ন্ত্রণ করে, তাহলে আমাদের ভাগ্যে কী হবে চিন্তা করুন। কমিশনের অনুকূলে অর্থ ছাড় না হওয়ায় বিজ্ঞানী, কর্মকর্তা, কর্মচারীদের বেতন, ভাতা, পেনশন প্রাপ্তি সহ গবেষণা ও সেবা কার্যক্রম পরিচালনায় অনিশ্চয়তা দেখা দিয়েছে। কমিশনে কর্মরত প্রায় ছয়শো বিজ্ঞানী সহ দুই হাজার পাঁচশো কর্মকর্তা কর্মচারীর দুই মাস বেতন উত্তোলন করতে না পেরে মানবিক জীবনযাপন করছে। ভাবুন, বিজ্ঞানীরা যদি বলে যে ভারতীয় সফটওয়্যারের বাংলাদেশের নিরাপত্তা বিধান থাকবে না, তাহলে কর্ম কর্মকর্তা কর্মচারীরা বলে দ্বিমত পোষণ করে, তাহলে এরা আমাদের দেশের স্বার্থ কতটুকু দেখে দেশবাসী বিবেচনা করে। বাংলাদেশে বর্তমানে একটি প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হিসেবে পরিচিত এবং রাশিয়ার সহযোগিতা নির্মিত হচ্ছে। প্রকল্পটির প্রথম ইউনিটের নির্মাণ কাজ প্রায় পঁচাশি পার্সেন্ট সম্পন্ন হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ শুরু করবে বলে আশা করা হচ্ছে। তাহলে ভাবুন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই দ্বিতীয় পাশেই দ্বিতীয় একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পের জন্য আটশো একর জমি অধিগ্রহণ করা হয়েছে অধিগ্রহণ করা হয়েছে। তাহলে আমাদের এত গবেষণা, এত কিছু করার পরে যদি আমাদের ভারতীয় সফটওয়্যার ব্যবহার করতে হয়, তাহলে বাংলাদেশের নিরাপত্তা থাকবে না। পরমাণু শক্তি উৎপাদন ও গবেষণা, পারমাণবিক চুল্লি পরিচালনা ও নিরাপত্তা বিষয়ক গবেষণা, শক্তি উৎপাদনের দক্ষতা বৃদ্ধি এবং তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা। জটিল এই গবেষণা কেন্দ্রে জটিল বিষয় নিয়ে গবেষণা করা হয়। এটা কিছুতেই এই কেন্দ্রের তথ্য পাচার করা যাবে না। চিকিৎসার ক্ষেত্রে প্রয়োগ, ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি, রোগ নির্ণয়ের নিউক্লিয়ার ইমেজিং, ওষুধ উৎপাদনে রেডিও আইসোটোপ ব্যবহার ব্যবহারের গবেষণা। আমরা জানতে চাই যে আমাদের জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, তাদের তারা গবেষণা আমাদের জন্য গবেষণা করে তারা কি প্রস্তুত করেছে। কৃষি ও খাদ্য পরমাণু প্রযুক্তি ব্যবহার করে নতুন জাতের ফসল উদ্বোধন উদ্ভাবন, কীটনাশক নিরীক্ষণ, খাদ্য সংরক্ষণে গামা বিকিরণ ব্যবহার। কৃষিতে এই পরমাণু প্রযুক্তি হলে কৃষি উৎপাদন দ্বিগুণেরও বেশি হবে। তাহলে আমাদের জন্য এই পরমাণু কেন্দ্র কি ফলাফল তৈরি করছে আমরা জানতে চাই। শিল্প প্রকৌশলী, শিল্প প্রকৌশল বিষয়েও এই কেন্দ্রে গবেষণা হয়। আমাদের দেশে বিজ্ঞানীদের গবেষণা সফটওয়্যার হয় আমরা দেশে তৈরি করতে হবে, নচেত দূর দেশ থেকে আনতে হবে, যাতে আমাদের দেশের তথ্য অন্য দেশে পাচার না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।